আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ভিশন ওয়ান টেলিকম অ্যাপ। এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এই অ্যাপটি আপনারা কীভাবে ব্যবহার করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওটি। তো আমি অ্যাপটি ওপেন করে নিচ্ছি। এরপর এখান থেকে আমার পিন নাম্বার দিয়ে ভেরিফাই করে নিচ্ছি। অ্যাপে প্রবেশ করার পর এরকম একটা নোটিশ বোর্ড শো করবে, তো অবশ্যই আপনারা এটা লক্ষ্য করবেন। এরপর ওকেতে ক্লিক করে দিই। আপনারা অবশ্যই অন্য কারো থেকে অ্যাকাউন্ট নিয়ে থাকবেন অথবা যার কাছ থেকে নিয়ে থাকেন না কেন, অবশ্যই অ্যাকাউন্ট নেওয়ার পর আপনারা আপনাদের পাসওয়ার্ড এবং পিন পরিবর্তন করে নেবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে পূর্বের পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। এরপর নিউ পাসওয়ার্ডে আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড বসিয়ে দিবেন। সেম পাসওয়ার্ডটি আবারও নিচের ঘরে বসিয়ে দিবেন। এরপর আপডেট পাসওয়ার্ডে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। পিন পরিবর্তনের ক্ষেত্রেও সেম একই, আপনারা নিজ দায়িত্বে পিন ও পাসওয়ার্ড পরিবর্তন করে নেবেন ইনশাল্লাহ। তো আপনারা যদি এই অ্যাকাউন্ট থেকে কোনো অফার করে করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আগে এই অ্যাকাউন্টে টাকা যোগ করতে হবে। তো মাই ব্যালেন্স এখানে ক্লিক করবেন, এরপর ড্রাইভে ক্লিক করে চেক অপশনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে মাত্র এক টাকা রয়েছে। টাকা অ্যাড করার জন্য অ্যাড ব্যালেন্স এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে উপর থেকে পেমেন্ট গেটওয়ে এই অপশনটা টিকমার্ক দিবেন। এবার নিচ থেকে ড্রাইভ অপশনে টিকমার্ক দিবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এখন আপনি যে পরিমাণ টাকা অ্যাড করতে চান সেই টাকার পরিমাণ এখানে বসিয়ে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে বিকাশটা সিলেক্ট করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। এরপর কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনার বিকাশ নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। কোডটি দেওয়া হলে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনার বিকাশ পিন যেটি রয়েছে সেটি দিয়ে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স অ্যাডেড সাকসেসফুল। তো চেক করার জন্য আমরা আবারও আমাদের মাই ব্যালেন্সে ক্লিক করে চেক করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এক টাকা ছিল, এখন একশো এক টাকা হয়ে গেছে। তো আপনারা এভাবে যে কোনো সময় পেমেন্টের মাধ্যমে এই অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে পারবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ড্রাইভ প্যাক অফার হিট করবেন। ড্রাইভ প্যাক আইকনে ক্লিক করবেন। এখানে আপনারা সকল সিমের অফারগুলো দেখতে পারবেন। আমি রবি সিমের অফারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে অনেক অফার সাজানো রয়েছে। এবার এখান থেকে একটা অফার দেখাই। দশ জিবি তিরিশ দিন ফ্যামিলি প্যাক প্রতি মাসে একবার নিতে পারবেন। এর অফার প্রাইস হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। আপনার অ্যাকাউন্টে যদি একশো পঞ্চান্ন টাকা থাকে তাহলে আপনি এই অফারটি নিতে পারবেন। তো আমি এখান থেকে পাঁচ জিবি একটা অফার হিট করে দেখাচ্ছি। পাঁচ জিবি তিরিশ দিন একশো টাকা। এই অফারটার উপর ক্লিক করব। এরপর এখানে যে নাম্বারে আমি পাঠাবো সেই নাম্বারটা এখানে টাইপ করব। এরপর অ্যারো অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনার পিন নাম্বার দিয়ে দিবেন। এরপর এখানে প্রেস করে ধরে রাখলে অফারটি হিট করা হয়ে যাবে। এবং আপনি যে অফারটি হিট করলেন এটা হিস্ট্রি দেখার জন্য এখানে হিস্ট্রি অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে অল হিস্ট্রি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার অফারটি ওয়েটিং দেখাচ্ছে। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এটি সাকসেস হয়ে যাবে ইনশাআল্লাহ।
এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মোবাইল রিচার্জ করবেন। তো মোবাইল রিচার্জ করার জন্য আপনাকে টাকা অ্যাড করতে হবে মেইন ব্যালেন্সে। অফার হিট করার জন্য ড্রাইভ এবং মোবাইল রিচার্জ করার জন্য মেইন। আবারও অ্যাড ব্যালেন্সে ক্লিক করে উপর থেকে পেমেন্ট গেটে নিচ থেকে শুধু ড্রাইভের পরিবর্তে মেইনে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে আবারও পূর্বের নিয়ম অনুযায়ী টাকা অ্যাড করবেন। এরপর ফ্লেক্সি লোডে ক্লিক করে আপনি যে নাম্বার রিচার্জ করতে চান সেই নাম্বারটি এখানে লিখে দিয়ে অ্যাড অপশনে ক্লিক করে টাকার পরিমাণ বসিয়ে দিয়ে আপনি আপনার পিন নাম্বারটি দিয়ে দেবেন। এরপর বিকাশের মতন ট্যাপ করে ধরে রাখলে আপনার মোবাইল রিচার্জ রিকোয়েস্ট পাঠানো হয়ে যাবে। পাঁচ থেকে দশ সেকেন্ড অপেক্ষা করলেই মোবাইল রিচার্জ সাকসেস হয়ে যাবে। আপনি যদি চান অন্য কাস্টমারকে আরেকটি টেলিকম অ্যাকাউন্ট খুলে দিতে পারেন, অ্যাড ইউজারে এখানে ক্লিক করবেন। এরপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে ইউজার নেমে একটি নাম্বার দিয়ে একটি ইউজার নেম সেট করে নেবেন। এরপর ইমেল অ্যাড্রেস বসিয়ে দেবেন, আরেকটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এখানে ফুল নাম দিয়ে দিবেন, নো এনআইডি কার্ড না দিলেও হবে, সমস্যা নেই। আরেকটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন, এরপর পিন দিয়ে দিবেন। এরপর এখানে মাই পিন, মাই পিনের এখানে আপনি আপনার অ্যাকাউন্টে যে পিনটি রয়েছে সেই পিনটি দিয়ে দেবেন। সাব অ্যাডমিনে গিয়ে এখান থেকে আপনি যে কোনো লেভেলের অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারেন, সমস্যা নেই, সাব অ্যাডমিনে রেখে দিবেন। এরপর অ্যাড ইউজারে ক্লিক করে দিবেন, তাহলে নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। কাস্টমারদেরকে আপনি এরকম একটি অ্যাকাউন্ট তৈরি করে দিয়ে একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত চার্জ নিয়ে অ্যাকাউন্ট খুলে দিয়ে ইনকাম করতে পারেন। আমরা আপনাদের থেকে অ্যাকাউন্ট খোলার জন্য কোনো চার্জ নেব না। আপনি অ্যাকাউন্ট খুলে যত টাকা চার্জ নেবেন ততটাই আপনার বাড়তি ইনকাম। আশা করি বিষয়গুলো বোঝাতে পেরেছি। যদি কারো অ্যাকাউন্ট নিয়ে কোনো সমস্যা থাকে অথবা এমবি মিনিট অফার বিক্রি নিয়ে কোনো প্রবলেম থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদের সমস্যাগুলো অবশ্যই সমাধান করে দেবো ইনশাআল্লাহ। পাশাপাশি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কেননা ওখানে আমাদের অ্যাপসের সকল বিষয়ের নোটিশ দেওয়া হয়, কখন ড্রাইভ প্যাক অন থাকবে, কখন মোবাইল রিচার্জ অন থাকবে, কখন কোন অফার চলতেছে, সেসব বিষয়ে নোটিশ দেওয়া হয়। অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, কোনো সমস্যা থাকলে আপনারা আমাদেরকে নক করতে পারেন, সমস্যা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।